কিছুদিন আগে নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন বলেছিলেন, সাগর চুরি হয়নি, মহাসাগর চুরি হয়েছে। সত্যি তাই হলো। আজ একটি রিপোর্ট এসেছে বাংলাদেশের একটি পত্রিকায়, সমব্যাংক সমবায় ব্যাংকের বারো হাজার ভরি স্বর্ণ গায়েব। উপদেষ্টা আসিফ আরিফ এ তথ্যটি জানিয়েছেন। বাংলাদেশ সমবায় ব্যাংকের বারো হাজার ভরি স্বর্ণের কোনো হদিস মিলছে না বলে জানিয়েছেন স্থানীয় সরকার বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ। রোববার উনত্রিশে সেপ্টেম্বর দুপুরে কুমিল্লায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা এই কথা জানান। এদিন কুমিল্লার পল্লী উন্নয়ন একাডেমি বোর্ডের সাতান্নতম বার্ষিক পরিকল্পনা সম্মেলনে যোগ দেন উপদেষ্টা। এলজিআরডি উপদেষ্টা বলেন, সমবায় ব্যাংকের বারো হাজার ভরি স্বর্ণের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। ব্যাংকের সম্পত্তি বেদখল হয়ে আছে। যারা একসময় ব্যাংকে ছিলেন তারাই বেদখল করে বসে আছেন। এ বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। হাসান আরিফ বলেন, সমবায় দাঁড়াতে পারছে না কারণ সমবায়ীদের মধ্যে সমবায়ের মন মানসিকতার অভাব। সমবায়ীরা শুধু কমিটিতে ঢুকতে চায়, কী উন্নয়ন হলো সেটির দিকে তাদের কোনো লক্ষ্য নেই। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পিপিআরসি চেয়ারম্যান ডক্টর হোসাইন জিল্লুর রহমান, স্থানীয় সরকার বিশেষজ্ঞ প্রফেসর ডক্টর তোফায়েল আহমেদ, বোর্ডের মহাপরিচালক সাইফ উদ্দিন আহমেদ। সভায় সম্প্রতি সময় বিবেচনায় বাংলাদেশের পল্লী উন্নয়ন ও সমবায় বোর্ডের ক্ষেত্রে যেসব গবেষণা ও কার্যক্রম চালাচ্ছে তা তুলে ধরা হয়।